এই একজন পরি এসেছিল, সে পরি আস্তে আস্তে উড়িয়া পালিয়ে গেছে আবার। চোখে কি সিলিকন লাগাইছে না কি লাগাইছে? এটা কিসের জল? দুঃখের জল না আনন্দের জল না কিসের জল? এটা পূজা আগে থেকে খাবিয়ে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা খাওয়া খাওয়া খাওয়া। বাহ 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 বাহ। Good morning everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে শুক্রবার, তো এসে গেছি শ্বশুর বাড়ি। তো ব্লগটা শুরু করছি এই মশারির ভেতর থেকে। এক্ষুনি উঠছি, এখন বাজে ওই সাতটা পনেরো মতো। তো উঠে পড়ি তাড়াতাড়ি, একটু স্নান টান করে একটু ফ্রেশ হয়ে তারপরে যেতে হবে। ওখানে মন্দির আছে, তো মন্দিরে একটু যাবো। এখানে পুজো পার্বণ হচ্ছে, এখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। তো চলো সবাই আমরা মন্দিরে যাব, ওখানে গিয়ে দেখবো যে কেমনভাবে প্রতিষ্ঠিত হয় বা এখানকার গ্রামীণ কালচার কেমন, কি হচ্ছে না হচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থেকো। পূজা ঘুম থেকে উঠে পড়েছে,
তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। অনেকদিন পর ব্লগে আসা হচ্ছে, তো বাপের বাড়ি আসছে, এই জন্য মাইন্ডটা একটু ফ্রেশ আছে, ওই জন্য আমি আজকে বলতেছি আমি আজকে ব্লগে আসবো,
ফ্রেশ। আচ্ছা, ফ্রেশ ফ্রেশ লাগছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন লাগছে?
তো
পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে পুরো।
ফ্রেশ ফ্রেশ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাপের বাড়িতে এলে যেন কোনো চিন্তাই থাকে না, কোনো কাজের টেনশন থাকে না। হ্যাঁ, যখন খুশি ঘুম থেকে উঠি আর যখন খুশি যাই কিছু করি।
হুম
তো তাড়াতাড়ি ফ্রেশ ফ্রেশ হয়ে নাও, হয়ে তারপর মন্দিরে যেতে হবে তো।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, তো ভালো লাগবে আশা করি।
হুম, তো হুম, এই একজন পরি এসেছিল, সে পরি আস্তে আস্তে উড়িয়া পালিয়ে গেছে আবার। ওই পরি কোথায় গেল? এদিকে আসো। তো পায়েলের স্নান হয়ে গেছে, ও তাড়াতাড়ি উঠে পড়েছে, আমাদের থেকে একটু তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছে আগে। দেখছ, এ শালা পরি পরি লজ্জাপতি হয়েছে রে। কবে থেকে লজ্জাপতি হয়েছে? তো এই লজ্জাপতি কবে থেকে হয়েছে? ও লজ্জাপতি। তো পায়েল এখন স্নান করে চলে এসছে, একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, ওই জন্য আসছে না এখানে। ওরে কি করছে কি করছে দেখি, এই বলে এদিকে দেখতে আসছে। তো গাইস এখানে স্নান করে রেডি হয়েছি। তো এখানে মানে আমরা যাব, এখানে মানে মন্দিরে পূজা হচ্ছে, ওখানে যাব। তো ওখান থেকে আমরা একটু ব্যাংকে যাব, তারপরে একটু সেলুনে যেতে হবে, দাড়ি কাটতে যেতে হবে। তো চলো আগে টিফিন করে নিই, টিফিন করার পরে তারপরে যাবো। ইরে বাবা, চোখে কি সিলিকন লাগাইছে না কি লাগাইছে? এটা কিসের জল? দুঃখের জল না আনন্দের জল না কিসের জল? এটা ভালোবাসার জল। হ্যাঁ, ও বাবা বাবা বাবা, পূজা আগে থেকে খাবিয়ে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা খাওয়া খাওয়া খাওয়া। বাহ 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 বাহ, মানে যেখানেই চোখের জল সেখানেই ভালোবাসা। তাহলে মুখে একটু চোখের জল ফেলাইতে হবে, তাহলে তাহলে ভালোবাসাটা বেশি হবে।
খাবি দে, নাটক করে রে। আমি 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 ভিডিও দেখাচ্ছি দাও।
না না না, আমি খাবো নি। তো সকাল সকাল কি রান্না হয়েছে দেখো, উড়িষ্যালা বাবা,
লুচি ঘুগনি। আমি মুড়ি খাবো না, লুচি খাবো।
লুচি ঘুগনি খাবি? তুষা হাউড়ি রে।
মুড়ি খেলে।
না, আমি খাই।
তো গাইস এক্ষুনি আমি এ দাড়ি সেট করলাম, ওখানে সেলুনে গিয়েছিলাম, করার পর ওইখান থেকে ওয়েট করছি পূজার জন্য। পূজাও একটা জায়গায় এতে সেলুনে ঢুকেছে, ও ও ভ্রু প্লাগ করার জন্য ভেতরে গেছে, তো ওর জন্য একটু ওয়েট করছি। তো ওখানে ওর প্লাগ হয়ে গেলে তারপরে আমরা মন্দিরে চলে আসবো। তো ওইদিকে সব হোম যজ্ঞের সব প্রিপারেশন চলছে, তো আমরা একটু মন্দিরে দাঁড়িয়েছিলাম। তো এখানে সামনে দেখতে পাচ্ছি এই যে কার্টুনগুলো এসছে, সব ছোট বাচ্চাদের এন্টারটেন করার জন্য সব এসছে। বাচ্চারা খুব আনন্দ করছে এর সাথে। তার থেকে আরো ছোট বাচ্চা যারা আছে, যারা খুব ভয় করে, তারা খুব কান্নাকাটি করছে, মানে খুব ভয়ানক একটা অবস্থা। আর যারা বুঝতে পেরে গেছে যে সত্যিকারের কার্টুন, তারা খুব মজা নিচ্ছে সব ছোট বাচ্চাদের সাথে।
বারো বস্তা চাল, মোহন সাউ এক হাজার টাকা, তপু মান্না এক হাজার টাকা, জয়দেব চৌধুরী পাঁচশো টাকা, অনুপ মেচা এক বস্তা আলু, প্রশান্ত সামন্ত এক বস্তা আলু, বাবুল কিরণ পুরিয়া পাঁচশো টাকা,
লোকের সাথে।
মোহন মাইতি ছশো টাকা, তপু প্রধান এক হাজার টাকা, সনাতন বেড়া এক এক শক্তি মান্না দুই হাজার টাকা, নারায়ণ পাঁচশো পাঁচশো দু টাকা, সুমন প্রধান পাঁচ হাজার টাকা, অলোক মাইতি পাঁচশো টাকা, কামাল মোহাম্মদ।
তো এদিকে কার্টুনদের সাথে হাসি মজাক করার পর পূজা, পায়েল, স্বাগতা সব চলে এসছে এদিকে জাম্প খাওয়ার জন্য। সব এই যে রাবারের জাম্পরে সব জাম্প খাচ্ছে সব। তো এদের খুব ভালো লাগছে, বেশ এরা খুব মজা করছে সব এখানে একদম।
তো এই প্রসাদ খেয়ে আমরা এখন রেডি হচ্ছি, এতে পায়েলের কলেজে যাব বলে। তো আমাদের ছোট জামাইবাবু চলে এসছে। ঠিক আছে, একদম বাঙালি বাবু লাগছে একদম। ঠিক আছে, চাপ নেই। তো গাইজ আমাদের দুটো সখী বেরিয়ে পড়েছে বসন্ত উৎসবের জন্য, রেডি হয়ে গেছে।
আমার চাটনি আমার একদম বেকার
এই একজন সাদা পরি আর সে আছে হলুদ পরি।
আমি এলো নি।
হলুদ পরি কোথায় গেল গো? হলুদ পরি দেখি।
এবার ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম ঠিক আছে ঠিক আছে।
সেই
দেখি এদিকে একটু সামনের দিকে দেখো একটু।
বসন্ত উৎসবে এই কস্টিউমই পরে, তুমি সাদা বললে কি করে হবে?
হ্যাঁ ঠিক আছে, দেখি এদিকে দেখি, হলুদ পরীকে দেখি এদিকে,
এবার সাটি লাগিয়ে দাও।
এদিকে দেখি একটু, দেখো দেখো একটু ধর। বাহ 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 বাহ, ঠিক আছে। তো গাইজ এখন বাজে ওই পাঁচটা মতো, আমরা চলে এলাম ময়না কলেজে। তো এখানে এসে দেখছি যে প্রোগ্রাম অলমোস্ট কমপ্লিট, তো সবাই বেরিয়ে যাচ্ছে। তো পূজা পায়েল বলছে বলে আমরা তাহলে আর ভেতরে ঢুকবো না। বলি না, আমরা এসেছি যখন একটু কলেজের ভেতরে ক্যাম্পাসিংটা কেমন কি ভেতরে আমরা দেখবো। তো এই বলে আমরা সবাই যখন আসছি তখন পূজা পায়েলও গুড় গুড় করে একটু করে আসছে, বলছে বলে চলো তাহলে তোমাদের তো একটু সাথ দিতে হবে, এসেছি যখন কলেজে একবারে এইভাবে করে গেট থেকে ঘুরে যাওয়াটা কি ঠিক হবে। তো এই যে এদের ওদের মানে অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো তাই ওরা আসতে চাচ্ছিল না অ্যাকচুয়ালি। তো আমরা বলি চলো একটু ঘুরেই আসি, এসেছি যখন। তো এখানে এদের ক্যাম্পাসিংটা দেখে খুব ভালো লাগছে, মানে এখানে এই যে গাছগুলো লাগানোর, বিশেষ করে এই জবা গাছ, তারপরে ওখানে স্ট্রবেরি গাছ, আর তারপর আরও কিছু গোলাপ গাছ, মানে এগুলো খুব ভালো লাগে, মানে এখানকার যে এনভায়রনমেন্টটা খুব ভালো লাগছে। তো ওখানেই আমরা কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো আমরা বলি এসেছি যখন চলো কিছু তো করি অন্তত। তো আমি, পায়েল আর জামাইবাবু, পূজা, স্বাগতা, আমরা সবাই মিলে কিছু শর্ট ভিডিও বানালাম ওখানে। তো এইভাবে করে ঘুরে ফিরে এসে ফুচকা খেতে <laughs> লেগেছে সবাই। তো মানে এদিকে ঘুরতে এসেছে আর ফুচকা খাবে না তা কখনো হয়? মানে এমনভাবে সবাই এসছে, তো সব একদম পঞ্চাশ পঞ্চাশ টাকা করে ফুচকা কেন, বুঝতে পারছো তো কত টাকা করে ফুচকা খেয়েছে সব। তো এইভাবে করেই সময় কাটলো আমাদের। তো সেখানেও এখন মন্দিরে পূজা হচ্ছে, তো সেখানে আমাদেরকে একটু যেতে হবে। তো চলো এদিকে ফুচকা খাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাব। এভাবে ঘোরাফেরার পর চলে এলাম আবার সেই মন্দিরের সামনে। তো এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, তো আমরা কিছু সময় হোম যজ্ঞ দেখছিলাম। তো একটা ভালো লাগছিল, একটা ভালো লাগে কাজ করছিল মনের মধ্যে যে একটা মাকে আবার নতুন করে স্থাপন করা হলো এখানে। শ্মশান কালী বলি এখানে, মানে এখানকার ভাষাতে শ্মশান কালী বলা হয়। তো সেইভাবে করেই মানে পুরো প্রতিস্থাপন করা হলো মন্দিরে, মাকে প্রতিস্থাপন করা হলো। তো সেটাই দেখে মনটা জুড়িয়ে যাচ্ছিল, খুব ভালোও লাগছিল ওখানে। তো ওখানেও কিছুটা টাইম স্পেন্ড করলাম।
তো এইভাবে করে আমরা অনেকটা সময় বসলাম এখানে, তো খুব ভালো লাগছিল। তারপর রাত্রি হয়ে যাচ্ছিল, তো আমরা ভাবলাম যে চলো এবার এখান থেকে আমাদের যেতে হবে। তো অনেকটা সময় ধরেই এইভাবে করে যজ্ঞ চলছিল কন্টিনিউ। তো এটা বলছে যে মানে প্রায় রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলবে এইভাবে করে বলছে। তো আমরা তাই ওখান থেকে আবার বেরিয়ে এসে এখানে সামনে বাজি পোড়ানো হচ্ছিল, তো ওখানে একটু সময় কাটালাম। তো এইভাবে করে কাটিয়ে তো বাড়ি এলাম এখন।
তো বন্ধুরা আমরা এই ঘুরে ফিরে এসে একটু জিলাপি খাই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঘুরেছে আর প্রচুর ফুচকা খেয়েছে, পঞ্চাশ টাকার করে ফুচকা খেয়েছে একজন, এক একজন।
আর এই জীবনে প্রথম।
হ্যাঁ, এই যে মহেন্দ্র বাবু এসে জিলিপি খাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা অনেক রাত্রি হয়ে এলো, তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।